আদম আর হাওয়া আলাইহিস সালামকে যখন আল্লাহ জান্নাতের ভিতরে বানালেন,
আদম আর হাওয়া আলাইহিস সালামকে যখন আল্লাহ জান্নাতের ভিতরে বানালেন,
এরপরে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ,
ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ,
হে আদম আর হাওয়া, তোমরা জান্নাতের ভিতরে
হে আদম আর হাওয়া, তোমরা জান্নাতের ভিতরে
থাকতে থাকো,
থাকতে থাকো,
যেখান থেকে ইচ্ছা রুচি মতো খেতে থাকো।
যেখান থেকে ইচ্ছা রুচি মতো খেতে থাকো।
কিন্তু আল্লাহ তাআলা একটা ব্যান্ডিং দিয়ে দিলেন, খবরদার এখানে তোমরা যাবে না।
আল্লাহ তাআলা একটা ব্যান্ডিং দিয়ে দিলেন, খবরদার এখানে তোমরা যাবে না।
ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটে তোমরা অবশ্যই খবরদার যাবে না,
এই গাছের নিকটে তোমরা অবশ্যই খবরদার যাবে না,
গেলে কিন্তু জালেম হয়ে যাবে।
গেলে কিন্তু জালেম হয়ে যাবে।
ফাতাকুনা মিনাজ জালিমিন, ওখানে গেলেই তোমরা জালেম হয়ে যাবে।
ফাতাকুনা মিনাজ জালিমিন, ওখানে গেলেই তোমরা জালেম হয়ে যাবে।
এটা আল্লাহ অর্ডার করে দিলেন।
এটা আল্লাহ অর্ডার করে দিলেন।
হাওয়া আলাইহিস সালাম একদিন
হাওয়া আলাইহিস সালাম একদিন
জান্নাতের ভিতরে কান্নার আওয়াজ শুনতে পেলেন।
জান্নাতের ভিতরে কান্নার আওয়াজ শুনতে পেলেন।
উনি অবাক হয়ে গেলেন, আসলে জান্নাতের ভিতরে তো কেউ নাই, আছে কেউ?
অবাক, আসলে জান্নাতের ভিতরে তো কেউ নাই, কেউ নাই, কান্নার আওয়াজ আসতেছে, কারণটা কি?
কেউ নাই, তো কান্নার আওয়াজ আসতেছে কারণটা কি? উনি তাকিয়ে দেখেন একজন ফেরেশতা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছে।
তাকিয়ে দেখেন চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছে।
জিজ্ঞেস করলেন, আপনি কাঁদতেছেন কেন?
জিজ্ঞেস করলেন, আপনি কাঁদতেছেন কেন?
উনি বললেন, আমি তোমাদের দরদে দরদি হয়ে কাঁদতেছি।
বললেন, আমি তোমাদের দরদে দরদি হয়ে কি হয়েছে?
কি হয়েছে? আর কয়েকদিন পরে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেবে।
আর কয়েকদিন পরে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেবে।
কি তাই?
কি তাই?
হ্যাঁ, আমি তোমাদেরকে একটা সাজেশন দিচ্ছি, এই সাজেশন অনুযায়ী কাজ করতে পারলে আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে আর বের করবে না।
হ্যাঁ, আমি তোমাদের একটা সাজেশন দিচ্ছি, এই সাজেশন অনুযায়ী কাজ করতে পারলে আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে আর বের করবে না।
কি?
কি?
এই গাছের ফল খেতে হবে।
এই গাছের ফল খেতে হবে।
এই গাছের ফল খাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা ফেরেশতা হয়ে যাবে, আর ফেরেশতা কখনো জান্নাত থেকে বের হবে না।
এই গাছের ফল খাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা ফেরেশতা হয়ে যাবে, আর ফেরেশতা কখনো জান্নাত থেকে বের হবে না।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
হাওয়া আলাইহিস সালাম বললেন, নো,
হাওয়া আলাইহিস সালাম বললেন,
আল্লাহ তাআলা যা অর্ডার করেছেন খবরদার ওই গাছের নিকটেও যাওয়া যাবে না।
আল্লাহ তাআলা যা অর্ডার করেছেন, খবরদার ওই গাছের নিকটেও যাওয়া যাবে না।
কিন্তু মেয়েদের মন একটু নরম হয়, শয়তানের চক্করে পড়ে হাওয়া আলাইহিস সালাম ওই গাছের ফল খেলেন।
কিন্তু মেয়েদের মন একটু নরম হয়, শয়তানের চক্করে পড়ে হাওয়া আলাইহিস সালাম ওই গাছের ফল খেলেন।
আদম আলাইহিস সালাম আসার পরে আদমকেও খাওয়ালেন।
আদম আলাইহিস সালাম আসার পরে আদমকেও খাওয়ালেন।
দুজনেই যখন ওই গাছের ফল খেলো, ফল খাওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন দুজনকে ওই জান্নাত থেকে একেবারে বের করে দিলেন।
ওই গাছের ফল খেলো, ফল খাওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন দুজনকে ওই জান্নাত থেকে একেবারে বের করে দিলেন।
জান্নাতের পোশাকগুলি খুলে খুলে জমিনে পড়ে গেল।
জান্নাতের পোশাকগুলি খুলে খুলে জমিনে পড়ে গেল।
দুজনে নাকে টুলঙ্গ, কি করবে?
দুজনে নাকে উলঙ্গ, কি করবে?
জান্নাতে একটি ফল, নাম হচ্ছে তিন।
জান্নাতে একটি ফল, নাম হচ্ছে তিন।
আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি
তিন ফলের পাতা দিয়ে তারা কোন রকম তাদের লজ্জাস্থানটা আবৃত করলো।
তিন ফলের পাতা দিয়ে তারা কোন রকম তাদের লজ্জাস্থানটা আবৃত করল।
এরপর আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দুজনকে দুদিকে ফেলালো।
থেকে বের করে দুজনকে দুদিকে ফেলালো, একজনকে ফেললো জেদ্দা শহরে, আর আদম আলাইহিস সালামকে ফেললো শ্রীলঙ্কায় মালদ্বীপের উপরে।
একজনকে ফেললো জেদ্দা শহরে, আর আদম আলাইহিস সালামকে ফেললো শ্রীলঙ্কায় একটি মালদ্বীপের উপরে। দুজনেই দুই দিকে পড়ে আছে।
দুজনেই দুই দিকে পড়ে আছে।
বছরের পর বছর চলে যায়।
বছরের পর বছর চলে যায়, 100 বছর পরে দুজনকে আবার এক জায়গায় করলো।
100 বছর পরে দুজনকে আবার এক জায়গায় করলো। এক জায়গায় করার পরে তাদের ঔরসে, তাদের গর্ভে সর্বপ্রথম যেই সন্তানটি আসে সেই সন্তানটির নাম হলো হাবিল আর কাবিল।
এক জায়গায় করার পরে তাদের তাদের গর্ভে সর্বপ্রথম যে সন্তানটি আসে সেই সন্তানটির নাম হল
হাবিল আর কাবিল তাফসিরের ভিতরে এসেছে, এক জায়গায়
হাবিল আর কাবিল। তাফসীরের ভিতরে এসেছে এক জায়গায়
এসেছে যে আদম আর হাওয়া আলাইহিস সালাম দুজনে মিলে
এসেছে যে আদম আর হাওয়া আলাইহিস সালাম দুজনে মিলে
261টি
261টি
ছেলে দুনিয়াতে জন্ম দিয়েছে, জোড়া।
ছেলে দুনিয়াতে জন্ম দিয়েছে, জোড়া।
আরেক জায়গায় এসেছে
আরেক জায়গায় এসেছে
341টি। এর ভিতরে শীষ আলাইহিস সালাম উনি পৃথকভাবে জন্ম নিয়েছিলেন, তার সাথে কোনো মেয়ে জন্ম নেন নাই, কোনো বোন হয় নাই।
341টি। ভিতরে শীষ আলাইহিস সালাম পৃথকভাবে জন্ম নিয়েছিলেন, তার সাথে কোনো মেয়ে জন্ম নেন নাই, কোনো বোন হয় নাই।
তো আল্লাহর বিধান অনুযায়ী ওই সময় যে নিয়ম ছিল সেটা হচ্ছে বিবাহের যে নিয়ম ছিল সেটি হচ্ছে আগের গর্ভের ছেলের সাথে পরের গর্ভের মেয়ের বিয়ে হবে।
তো আল্লাহর বিধান অনুযায়ী ওই সময় যে নিয়ম ছিল সেটা হচ্ছে বিবাহের যে নিয়ম ছিল সেটি হচ্ছে আগের গর্ভের ছেলের সাথে পরের গর্ভের মেয়ের বিয়ে হবে।
তো আল্লাহর বিধান অনুযায়ী, রবের বিধান অনুযায়ী
তো আল্লাহর বিধান অনুযায়ী, রবের বিধান অনুযায়ী
কাবিলের বিয়ে হবে লাবুতার সাথে।
কাবিলের বিয়ে হবে লাবুতার সাথে।
লাবুতা দেখতে একটু কালো কুশ্রী।
লাবুতা দেখতে একটু কালো কুশ্রী।
আর হাবিলের বিয়ে হবে আকলিমার সাথে।
আর হাবিলের বিয়ে হবে আকলিমার সাথে।
কাবিল বলল, নো, এটা আমি মানি না, আমি ওই আকলিমাকে বিয়ে করব, আমার সঙ্গে যে হয়েছে তাকেই আমি বিয়ে করব, সে দেখতে অত্যন্ত সুন্দরী, রূপবতী।
কাবিল বলল, নো, এটা আমি মানি না, আমি ওই আকলিমাকে বিয়ে করবো, আমার সঙ্গে যে হয়েছে তাকেই আমি বিয়ে করবো, সে দেখতে অত্যন্ত সুন্দর, রূপবতী।
আদমকে বললেন, আব্বা,
আদমকে বললেন, আব্বা,
আমি আপনার কথা মানতে পারি না।
আমি আপনার কথা মানতে পারি না।
আদম বললেন, বাবা, আমিও তোমার কথা মানতে পারি না। আল্লাহ আমাকে যে অর্ডার দিয়েছেন আল্লাহর বিধান অনুযায়ী কাজ করতে হবে, ঠিক কিনা?
যে অর্ডার দিয়েছেন আল্লাহর বিধান অনুযায়ী কাজ করতে হবে, ঠিক কিনা?
আল্লাহর বিধান অনুযায়ী কাজ করা লাগবে।
আল্লাহর বিধান অনুযায়ী কাজ করা লাগবে।
আল্লাহর বিধান যেখানে থাকবে না সেখানে অশান্তি দিয়ে আল্লাহ তাআলা ওই জায়গাকে জাহান্নামের টুকরা করে দিবেন।
আল্লাহর বিধান যেখানে থাকবে না সেখানে অশান্তি দিয়ে আল্লাহ তাআলা জায়গাকে জাহান্নামের টুকরা করে দিবেন।
আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ, ও আল্লাহ, তুমি ফয়সালা করে দাও।
আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ, আল্লাহ, ফয়সালা করে দাও।
রব্বুল আলামিন বলেন, দুজনকে কোরবানি করতে বলো, দুজনকে কোরবানি করতে বলো।
রব্বুল আলামিন বলেন, দুজনকে কোরবানি করতে বলো, দুজনকে কোরবানি করতে বলো।
আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ বলেন, দুজনকে কোরবানি করতে বলো, যার কোরবানি আমার কাছে পছন্দ হবে সে
আল্লাহ বলেন, দুজনকে কোরবানি করতে বলো, যার কোরবানি আমার কাছে পছন্দ হবে সে
আকলিমাকে বিয়ে করবে, আর যার কোরবানি আমার কাছে পছন্দ হবে না সে লাবুতাকে বিয়ে করবে।
আকলিমাকে বিয়ে করবে, যার কোরবানি আমার কাছে পছন্দ হবে না সে লাবুতাকে বিয়ে করবে।
দুজনে কোরবানি করবে।
দুজনে কোরবানি করবে।
হাবিল
হাবিল
মেষ চড়াতেন, উনি একটি ছাগল নিয়ে পাহাড়ের উপরে রেখে আসলেন।
মেষ চড়াতেন, উনি একটি ছাগল নিয়ে পাহাড়ের উপরে রেখে আসলেন।
আর কাবিল উনি শস্য ফলাতেন, উনি কিছু গম আর যব পাহাড়ের উপরে রেখে আসলেন।
আর কাবিল উনি শস্য ফলাতেন, উনি কিছু গম আর যব পাহাড়ের উপরে রেখে আসলেন।
রব্বুল আলামিন কিছুক্ষণ পরে আকাশ থেকে একটি আগুনের ঝলক
রব্বুল আলামিন আগুনের ঝলক পাঠিয়ে, ঝলক পাঠিয়ে কোরবানি
পাঠিয়ে হাবিলের কোরবানি পশুটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে চলে গেলেন।
পশুটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে চলে গেলেন।
বুঝতে পারলেন হাবিলের কোরবানি পছন্দ হয়েছে, কাবিলের কোরবানি পছন্দ হয় নাই।
বুঝতে পারলেন হাবিলের কোরবানি পছন্দ হয়েছে, কাবিলের কোরবানি
কাবিল তো রেগে ফায়ার,
কাবিল তো রেগে ফায়ার,
কাবিল রেগে ফায়ার।
কাবিল রেগে ফায়ার।
কাবিল বললেন, নো, আমি এই বিধানও মানি না, তোমাকে আমি হত্যা করব।
কাবিল বললেন, নো, আমি এই বিধানও মানি না, তোমাকে আমি হত্যা করব,
ক্বালা লাআকতুলান্নাক, তোমাকে আমি হত্যা করব।
তোমাকে আমি হত্যা করব।
বলতে দেরি, একটা বিশাল বড় পাহাড়ের পাথর এনে এই পাথরের উপরে হাবিলের মাথা রেখে আরেকটা পাথর দিয়ে বাড়ি মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
বলতে দেরি, একটা বিশাল বড় পাহাড়ের পাথর এনে পাথরের উপরে হাবিলের মাথা রেখে আরেকটা পাথর দিয়ে বাড়ি মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
শয়তান আসরা নাই?
শয়তান আছে নাই?
শয়তান তো আমাদের প্রকাশ্য দুশ্মন।
শয়তান তো আমাদের প্রকাশ্য দুশমন।
ইন্না শাইতান লাকুম আদুউ্যুম মুবিন।
শয়তান লাকুম আদুউ্যুম মুবিন।
শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন।
শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন।
শয়তান সাথে সাথে সাইয়্যিদানা সাইয়্যিদাতু, শয়তান সঙ্গে সঙ্গে মা হাওয়া আলাইহিস সালামের কাছে আসছেন, এসে বলতেছেন, হাওয়া, তোমার দুই ছেলে হাবিল আর কাবিল মারামারি করে হাবিলকে মেরে শেষ করে দিয়েছে।
শয়তান সাথে সাথে সাইয়্যিদানা সাইয়্যিদাতু শয়তান সঙ্গে সঙ্গে মা হাওয়া আলাইহিস সালামের কাছে বলতেছেন, হাওয়া, তোমার দুই ছেলে হাবিল আর কাবিল মারামারি করে হাবিলকে মেরে শেষ করে দিয়েছে।
উনি তো কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে।
উনি তো কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে।
হাই হতাশ, হাই হতাশ, কি হইল কি হইল?
কি হইল কি হইল?
মানে ওই সেদিন থেকে মেয়েদের একটা রোগ শুরু হয়েছে যে একটা কিছু শুনলেই সঙ্গে সঙ্গে তারা হাই হতাশ না করলে ঠিক থাকতে পারে না, স্থির থাকতে পারে না।
মানে ওই সেদিন থেকে মেয়েদের একটা রোগ শুরু হয়েছে যে একটা কিছু শুনলেই সঙ্গে সঙ্গে তারা হাই হতাশ না করলে ঠিক থাকতে পারে না, স্থির থাকতে পারে না।
আর শয়তান যখন আদম আলাইহিস সালামকে বললেন, উনি তখন স্থির ছিলেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিলেন, সবর করেছিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তিনি সবর করেছিলেন।
আর শয়তান যখন আদম আলাইহিস সালামকে বললেন, স্থির ছিলেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিলেন, সবর করেছিলেন, সাবরিন, তিনি সবর করেছিলেন।
এর জন্য মানুষ, বিশেষ করে পুরুষ মানুষ যখন কোনো দুঃসংবাদ শোনে তখন তারা কিন্তু হাই হতাশ করে না, চুপ করে থাকে।
এর জন্য মানুষ, বিশেষ করে পুরুষ মানুষ যখন দুঃসংবাদ শুনে তখন তারা হাই হতাশ করে না, চুপ করে থাকে।
হাবিল দুনিয়া থেকে চলে গেল। হাবিলকে কিভাবে মাটি দিবে? একটি কাক আসলো, কাক আসার পরে একটি কাক আর একটি কাককে হত্যা করে বালির উপরে, বালির নিচে মাটি, বালির নিচে চাপা দিয়ে দিলেন।
একটি কাক আসলো, কাক আসার পরে একটি কাক আর একটি কাককে হত্যা করে বালির উপরে, বালির নিচে বালির নিচে চাপা দিয়ে দিলেন।
কাবিল এবার এইভাবেই তার ভাই হাবিলকে বালির নিচে দাফন করে দিলেন।
কাবিল এবার এইভাবেই ভাই হাবিলকে বালির নিচে।